আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন একটা বিষয় যে এই বর্তমান যে কমিশন, এই কমিশনের ব্যর্থতা এবং সফলতা এটা আজকে তুলে ধরতেই হলো আমাকে, এবং না তুলে ধরে পারলাম না, কারণ বর্তমান মার্কেটের যে কন্ডিশন, যে অবস্থা, এটা কোনোভাবেই বরদাস্ত করার মতন না, মেনে নেওয়ার মতো না। এত পতন, আপনার ঈদের পরে যে কয় কার্য দিবস শুরু হয়েছে, দেখেন শুধু পতন আর পতন, পতন আর পতন। লাস্ট এই সপ্তাহে আমরা যে কার্য দিবসগুলো দেখলাম, সেখানেও দেখলাম ভয়াবহ পতন আজকে পর্যন্ত। আজকে আমরা সপ্তাহের লাস্ট ওয়ার্কিং ডে বলতে পারি, এখানেও পতনের মধ্যে দিয়ে সপ্তাহ শেষ হলো। ভয়াবহ পতন আমরা দেখতেছি, একেবারে ভয়াবহ পতন, যেটা কল্পনাও করা যায় না যে একটা ধ্বংসযজ্ঞের উপরে দাঁড়িয়ে এই বর্তমান মার্কেট, বিগত সরকার, বিগত গভর্নমেন্ট, বিগত গভর্নমেন্টের কমিশনগুলা মার্কেটকে একেবারে ধ্বংস করে রেখে গিয়েছে। বিগত 4-5 বছরে বিনিয়োগকারীদের নিঃস্ব করে শেষ করে দেওয়া হয়েছে। এই ধ্বংসযজ্ঞের উপরে দাঁড়িয়ে আছে এই মার্কেট। সেই মার্কেটকে কিভাবে এমনভাবে ধ্বংস করা হয়েছে, যেমন এটা ফিলিস্তিনের বাজার, যে ফিলিস্তিনের মানুষ শেষ হয়ে গেছে, নিঃস্ব হয়ে গেছে, ঘরবাড়ি ছাড়া হয়ে গেছে, তারপরেও ইসরায়েলের মানুষ তাদেরকে বোমা মেরে মেরে হত্যা করেছে। ঠিক তেমনি এই বাজার একেবারে ধ্বংসপ্রাপ্ত একটা বাজার, ধ্বংস লীলার উপরে দাঁড়ানো একটা বাজার, সেই বাজারকে এসেও ফিলিস্তিনের নিরীহ মানুষদের মতো মানুষদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, ঠিক তেমনিভাবে এই কমিশন এসে এই বাজারকে একেবারে এই ধ্বংস লীলার উপরে দাঁড়িয়ে থাকা বাজারকে, ধ্বংসযজ্ঞের উপরে দাঁড়িয়ে থাকা বাজারকে আরও ধ্বংস করে দিয়ে বিনিয়োগকারীদের একেবারে নিঃস্ব করে দিয়েছে। বিনিয়োগকারীরা বেঁচে থেকেও এখন মৃত। এই মুহূর্তে তাদের সফলতা এবং ব্যর্থতা বলতে গেলে আমাকে একটা কথা বলতে হয়, সেটা হলো তাদের সফলতা একটা, সেটা হলো তারা বিনিয়োগকারীদের সর্বস্ব একেবারে নিশ্চিহ্ন করার মতন অবস্থা করতে সমর্থ হয়েছে। একটা ধ্বংসের উপরে দাঁড়ানো মার্কেট, একেবারে ডিস্ট্রয়েড মার্কেট ছিল, সেই মার্কেট তারা পেয়েছিল, সেখান থেকে মার্কেটকে আরও ধ্বংস করতে তারা সমর্থ হয়েছে। এইটা তাদের সফলতা, এইটা তারা অর্জন করেছে এতটুকু। আর ব্যর্থতা হলো এই মানুষগুলাকে, পুঁজিবাজারের এই মানুষগুলাকে তা যেভাবে আস্থা আনতে পারেনি, যেভাবে ধোকা দিয়েছে বারবার বিভিন্ন কথা বলে, বিনিয়োগকারী বাড়ানো হবে, মার্কেট ভালো হবে, ভালো হবে, সামনে ঘুরে দাঁড়াবে। আবু আহমেদ বলেছিল জানুয়ারি ফেব্রুয়ারিতে টাকা ঢুকবে, ঘুরে দাঁড়াবে। বিনিয়োগ তাদের ব্যর্থতা যে মার্কেটকে কোনো রকম ভালো করতে পারেনি, কথা দিয়ে কথা রাখতে পারেনি এবং তারা কোনো যোগ্যতা, কোনো দূরদর্শিতা এই মার্কেটে দেখাতে পারেনি। তারা শুধু পেরেছে শেয়ারগুলো জেড ক্যাটাগরিতে নিতে। এরপরে যে ধ্বংসলীলা শুরু হয়ে গেল, একেবারে মার্কেট শেষ হয়ে গেল। তারা শুধু পেরেছে আপনার নতুন নতুন আইন করতে, যে আইনগুলোতে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে, বাজার ক্ষতিগ্রস্ত হবে। তারা শুধু পেরেছে বিনিয়োগকারীদের আন্দোলন দমানোর জন্য পুলিশ প্রশাসনকে নামানোর, একেবারে নিঃস্ব ক্ষুধার্ত বিনিয়োগকারী, যেখানে একেবারে ক্ষুধার্ত বিনিয়োগকারী ছিল দাঁড়ানো, তারা নিঃস্ব, আপনার না খেয়ে দাঁড়িয়েছিল, তাদের ভাত নেই, তাদের অন্ন নেই, তাদের রুটি রুজি নেই, তাদের সব টাকা ইনকামে সব টাকা গ্রাস করা হয়েছে এই শেয়ার বাজারের মাধ্যমে। তাদের উপরে আইন শৃঙ্খলা বাহিনী দাঁড় করিয়ে রেখেছিল। আমরাও ছিলাম তো সেখানে। আমাকে আলটিমেটাম দিয়েছিল আধা ঘন্টার মধ্যে এখান থেকে সরতে হবে, তা নাহলে লাঠিচার্জ হবে। এই আলটিমেটাম পর্যন্ত আমাকে দিয়েছিল যখন আমরা বিসেকের সামনে গিয়েছিলাম। তারা এই আন্দোলন দমানো, তারা নিজেদের মধ্যেও তারা কমিটমেন্ট রক্ষা করতে পারেনি। সব তো দুর্নীতিগ্রস্ত, যারা আগের ছিল কর্মকর্তা তারাও দুর্নীতিগ্রস্ত, তারাও মার্কেটকে ভালো করতে পারেনি। আমরা কারোর পক্ষে না, সব মিলিয়ে তারা নিজেদের ক্ষমতায়, নিজেদের আত্মীয়করণে এমন একটা অবস্থা করছে যে প্রত্যেক পরদে পরদে তাদের ব্যর্থতার পরিচয়। আর সফলতা ওই একটা, বিনিয়োগকারীদের শেষ করতে পারছে তারা, ধ্বংস করতে পারছে তারা। এই দেশের বিনিয়োগকারীদের প্রতি ন্যূনতম সুবিচার করা হয়নি। এইটা আমি মনে করি এই সরকারের কালো অধ্যায়। এই সরকার 9 মাসে অনেক ভালো কাজ করেছে, আমরা প্রশংসা করি, অনেক রিফর্ম করেছে, অনেক সাইট ডেভেলপ করেছে, কূটনৈতিক পর্যায়ে অনেক কিছু করেছে, কিন্তু এই সরকার সবচেয়ে বড় ব্যর্থতা হলো এই পুঁজিবাজার। এবং আমরা এই জন্য চাই দ্রুত এই সরকার নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করুক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।